মা, ও মা, মা, আমি আসছি, পড়তে যাচ্ছি। মা, কি হয়েছে কি তোমার? ডাকছি সাড়া দিচ্ছে না, কথাও বলছে না ভালো করে।
বই গোছানো হয়ে গেছে?
হ্যাঁ।
এই স্প্রেটা ব্যাগে ভরে রাখো।
কেন?
রাখো তো। আর চলো আমি তোমাকে দিতে যাবো। না ব্যাগ না। কখন ছুটি হবে?
নটা।
আমি আনতে যাবো, চলো।
মা, তখন স্প্রেটা দিলে কেন? কি করবো এটা?
তোমাকে যে স্প্রেটা দিলাম কেন দিলাম বলো তো?
কেন দিচ্ছ ওটা?
তোমার ব্যাগে তো সবসময় স্কেল থাকে, তাই তো?
হ্যাঁ থাকে।
তো এখন বাইরে যে ঘটনাটা ঘটছে ডক্টর মৌমিতার সঙ্গে, তুমি শুনেছো তো?
হ্যাঁ শুনেছি।
তো আজকে ডক্টর মৌমিতার সঙ্গে ঘটেছে, কালকে যে কারোর সঙ্গে হতে পারে।
হুম।
আমরা যে এখন সমাজে বাস করছি, এর কোনো সেফটি আছে?
না।
কোনো সেফটি নেই। তাহলে কি করতে হবে? নিজের সেফটি নিজেকেই রাখতে হবে, তাই তো? কেউ যদি তোমাকে কোনো প্রকার টাচ করার চেষ্টা করে, ওই স্প্রেটা সঙ্গে সঙ্গে বার করবে, চোখে মুখে স্প্রে করে দেবে, ঠিক আছে? চোখ মুখ তার জ্বলে যাবে।
ঠিক আছে।
আর স্কেল তো থাকছেই তোমার কাছে। আর যেন একদম কোনো প্রকার ভয় পাবে না। আমি তোমাকে এতদিন কি বলতাম যে লক্ষ্মী মেয়ের মতো থাকতে, তাই তো?
হ্যাঁ।
আর সেটা বলবো না। এবার নিজেকে লক্ষ্মী না, অনেক হয়েছে লক্ষ্মী লক্ষ্মী, এবার নিজেকে পুরো মা দুর্গার মতো তৈরি করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
মা দুর্গা দেখেছো দশটা দশটা অস্ত্র, মা দুর্গা যেমন অসুরকে বধ করেছিল, একদম নিজেকে সেরকম মনে করবে।
হুম, দেখেছি।
কেউ যদি তোমাকে কোনো প্রকার মানে টাচ করার চেষ্টা করে, সে যেই হোক, ঠিক আছে, একদম নিজেকে মনে করবে তুমি স্বয়ং মা দুর্গা, মা দুর্গা রূপ নেবে তুমি, ঠিক আছে? আর কোনো প্রকার ভয় পাবে না। দেখো আজকে আমি তোমাকে দিয়ে আসছি, কালকে পাপা দিয়ে আসছে, পরশু তো নাও যেতে পারি, তাই তো?
হুম। হ্যাঁ,
তোমাকে একা হয়তো আসতে হতেই পারে। তুমি কি করবে, আসতে পারবে নাকি?
আসতে হবে।
তাহলে কী হবে, ভয় পাবে না, ঠিক আছে? আর একটা ফোন দেবো তোমাকে, ফোনটা কাছে রাখবে, যে কোনো অসুবিধাতে আমাকে একটা ফোন করে দেবে, ঠিক আছে? আর যদি দেখো সেরকম খুব অসুবিধা হচ্ছে, পাশে যে কোনো দোকান থাকবে তো, তাদেরকে কি একটু বলে দেবে, ঠিক আছে? আর এখন থেকে একদম আমি আবারও বলছি, ভয় পাবে না। আমি জানি না কতদূর কি বিচার পাবে ও, তবে আমরা এটাই চেষ্টা করব যে ও যেন বিচার পাক, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তাই তো?
হুম।
ঠিক আছে, আজকের মতো তুমি পড়তে যাও, আমি দিয়ে আসবো আজকে। নেক্সট বার থেকে কিন্তু ভয় পাবে না, সেটা স্কুল হোক যেখানেই হোক, তোমাকে একাই যেতে হবে। নিজেকে শক্তিশালী মতো তৈরি করো। না, ক্যারাটে শেখার দরকার নেই। মেয়েরা মায়েরা মানে পারে না এমন কিচ্ছু নেই। মারা যদি মানে মেয়েরা যদি মনে করে না, মেয়েরা সব কিছু করতে পারে, জানো তুমি সেটা?
হ্যাঁ জানি।
এখন ছেলে আর মেয়ে কোনো তফাৎ নেই কিন্তু।
হুম।
মেয়েরা যদি মনে করে একটা ছেলে যা করে, মেয়েরা কিন্তু সেই সেম কাজই করতে পারে। মেয়েরা প্লেনও চালাচ্ছে, দেখছো তুমি?
হ্যাঁ দেখেছি।
তো তাহলে মেয়েরা এখন প্লেন চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, সব কিছু করছে, সব দিক থেকে মেয়েরা এগিয়ে। তো ভয় পাবে না তুমি, ঠিক আছে? হুম।
এতদিন আমি মেয়েকে অনেক শিক্ষা দিয়েছি, এটা করো না, ওটা করো না, এই ড্রেসটা পরো না, ওই ড্রেসটা পরো না, সব সময় লক্ষ্মী মেয়ের মতো থাকতে হবে। কিন্তু না, এখন সময় এসছে নিজেকে লক্ষ্মী না, স্বয়ং মা দুর্গার মতো তুলনা করার, স্বয়ং মা কালীর মতো তুলনা করার। তা না হলে এই সমাজে কয়েকটা জন্তু জানোয়ারের মতো যারা আছে, তারা আমার মেয়েকে শান্তিতে থাকতে দেবে না। আজকে যে ঘটনাটা ঘটেছে, কাল আমার মেয়ের সঙ্গে ঘটবে না তো, এই ভেবে আমার রাতের ঘুম চলে গেছে। আমার মেয়ে পড়তে গেলে, স্কুলে গেলে ঠিকঠাকভাবে বাড়ি ফিরবে তো, এই চিন্তায় আমার ঘুম চলে গেছে। সামান্য এই চিন্তা দিয়ে আমার ঘুম চলে গেছে, তাহলে যার মায়ের সঙ্গে ঘটনাটা ঘটেছে তার মায়ের কী হাল হচ্ছে। হে ঈশ্বর, তুমি যেন দোষীদের শাস্তি দাও, আর যেন ভবিষ্যতে কোনো মায়ের কোল খালি না হয়, এটুকুই তোমার কাছে প্রার্থনা করি। এটা একটা মায়ের ভেতরের কষ্ট। আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে। ডক্টর মৌমিতার স্বপ্ন অসম্পূর্ণ থেকে গেল, আর যেন কোনো রকম মায়ের সন্তানের স্বপ্ন যেন অসম্পূর্ণ না থাকে।